আসসালামু আলাইকুম। আজকের টপিক হলো A Day to Remember, মনে রাখার মতো একটি দিন। এই টপিকের ওপর আজকে তথ্য দেওয়া হয়েছে ইংলিশ টু বাংলা, ইংরেজি থেকে বাংলায় লাইন বাই লাইন পড়িয়ে দেওয়া হয়েছে। তথ্যগুলো প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে ও পড়তে সহজ হয়। ডেসক্রিপশনে Paragraph, Composition, Essay এর structure দেওয়া আছে, যাতে আজকের এই তথ্যটুকু পড়লেই আপনি Paragraph, Composition, Essay তিনটাই লিখতে পারেন। শুরু করছি। Introduction. Every person has some special days in life and they never forget. প্রত্যেক মানুষের জীবনে একটি বিশেষ দিন থাকে। These days may bring happiness, sadness and great change. এই দিনগুলি দুঃখ, সুখ, দুঃখ এবং বিরাট পরিবর্তন আনতে পারে। They stay in our memory forever. তারা চিরকাল তারা চিরকাল আমাদের স্মৃতিতে থেকে যায়।
One such day in my life, a day I can never forget. আমার জীবনে এমন একটি দিন যা আমি কখনো ভুলতে পারি না। I taught me many me many things and changed the way I looked at life. এটি আমাকে অনেক কিছু শিখিয়েছিল এবং জীবনের প্রতি আমার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। That is why I call it a day to remember. তাই আমি এটিকে স্মরণীয় দিন বলি। It was not a festival or a birthday. এটি কোনো উৎসব বা জন্মদিন ছিল না। It was a day filled with both excitement and fear. এটি উত্তেজনা এবং ভয় উভয়ই ভরা দিন ছিল। It was a day that tested my courage and patience. এটি এমন একটি দিন ছিল যা আমার সাহস এবং ধৈর্যের পরীক্ষা নিয়েছিল।
Even today I think about it, I can still feel the emotions I felt on the day. আজও আজও তো আজও যখন আমি এটি চিন্তা করি, তখন আমি এখনও সেই দিনটিকে দিনটিতে আমার অনুভূতিগুলি অনুভব করতে পারি।
Description of the day, দিনের বর্ণনা। It happened about two years ago. এটি প্রায় দুই বছর আগে ঘটেছিল। I was a college student then. আমি তখন কলেজের ছাত্র ছিলাম। Our college arranged a educational tour to Cox's Bazar. আমাদের কলেজ কক্সবাজারে বাজারে একটি শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করেছিল। I was very excited because it was my first trip without my family. এটি আমি খুবই উত্তেজিত ছিলাম, কারণ এটি আমার পরিবারের পরিবার ছাড়া আমার প্রথম ভ্রমণ ছিল। The morning of our journey was bright and fresh. এটি আমার পরিবার ছাড়া আমার প্রথম ভ্রমণ ছিল। আমাদের যাত্রার সকালটি উজ্জ্বল এবং সতেজ ছিল। We started early in bus in a bus with our teachers and friends. আমরা আমাদের শিক্ষক এবং বন্ধুদের সাথে একটি বাসে খুব ভোরে রওনা হয়েছিলাম। Everyone was singing and laughing. সবাই গান করছিল এবং সাহস নাকি হাসছিল। The road seemed endless but full of joy. রাস্তাটা মনে হচ্ছিল অফুরন্ত কিন্তু আনন্দে ভরা। After a long journey, we finally reached Cox's Bazar, the longest sea beach in the world. দীর্ঘ যাত্রার পরে অবশেষে আমরা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে পৌঁছালাম। The sound of the waves touches my heart. ঢেউয়ের শব্দ আমার হৃদয় ছুঁয়ে গেল। I felt free and peaceful. আমি মুক্ত এবং শান্তিপূর্ণ বোধ করছিলাম। We played football on the sand, took pictures and enjoyed fresh seafood. আমরা বালির ওপর ফুটবল খেললাম, ছবি তুললাম এবং তাজা সামুদ্রিক খাবার উপভোগ করলাম। It it was a perfect day full of fun and laughter. এটি ছিল মজা এবং হাসিতে ভরা একটি নিখুঁত দিন।
But in the evening something unexpected happened. কিন্তু সন্ধ্যায় অপ্রত্যাশিত কিছু ঘটে গেল। While walking along the beach, one of my friends slipped and fallen fall into deep water. সমুদ্র সৈকতে হাঁটার সময় আমার এক বন্ধু পিছলে গভীর জলে পড়ে গেল। Everyone panicked. সবাই আতঙ্কিত হয়ে পড়ল। The waves were strong. ঢেউগুলি প্রবল ছিল। I did not think twice. I jumped in to help him. আমি দুইবার ভাবিনি, আমি তাকে সাহায্য করার জন্য লাফিয়ে পড়েছিলাম। অর্থাৎ আমি দুইবারও ভাবিনি ভাবিনি তাকে বাঁচাবে কিনা এটা ভাবিনি, আমি না ভেবেই কি লাফিয়ে পড়েছিলাম। I had learned swimming swimming I have I had learned swimming in my school days, so I tried my best to pull him back. আমি আমার স্কুলের দিনগুলিতে সাঁতার শিখেছিলাম, তাই আমি তাকে টেনে তোলার জন্য যথেষ্ট যথাসাধ্য চেষ্টা করেছিলাম। It was very hard, but finally with the help of others we managed to save him. এটা খুবই কঠিন ছিল, কিন্তু অবশেষে অন্যদের সাহায্যে আমরা তাকে বাঁচাতে সক্ষম হয়েছি। Explanation অ্যান্ড ফিলিং, ব্যাখ্যা এবং অনুভূতি। The moment changed my heart. সেই মুহূর্তটি আমার হৃদয় বদলে দিয়েছে। It was sacred, but I also felt proud and and a I I also proud but I also felt proud that I could help my friends. এটি আমি ভয় পেয়েছিলাম, কিন্তু আমি গর্বিত বোধ করেছি যে আমি আমার বন্ধুকে সাহায্য করতে পেরেছি। We were both trembling but saved. আমরা দুজনেই কাঁপছিলাম, কিন্তু নিরাপদ ছিলাম। Everyone praised me for my quick action. আমার দ্রুত পদক্ষেপের জন্য সবাই আমার প্রশংসা করেছে। Our teacher hugged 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 me and said I I had done something brave.
আমাদের শিক্ষক আমাকে জড়িয়ে ধরে ছিলেন, বলেছিলেন যে আমি খুব সাহসী, সাহসী কিছু করেছি। That praise meant more to me than any medal or certificate. সেই প্রশংসা আমার কাছে যে কোনো পদক বা সার্টিফিকেটের চেয়ে বেশি মূল্যবান। That day taught me teach me the true meaning of friendship and courage. সেই দিনটি আমাকে বন্ধুত্ব এবং সাহসের প্রকৃত অর্থ শিখিয়েছিল। I realized how short and uncertain life is. আমি বুঝতে পেরেছিলাম জীবন কত ছোট এবং অনিশ্চিত। A happy moment can turn into danger within second. একটি সুখের মুহূর্ত কয়েক সেকেন্ডের মধ্যেই বিপদে পরিণত হতে পারে। It also made me value human life and the importance of being prepared in any situation. এটি আমাকে মানুষের জীবনকে মূল্য দিতে এবং যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকার গুরুত্ব বুঝতে সাহায্য করেছিল। কজ অ্যান্ড ইফেক্ট, কারণ এবং প্রভাব। The cause of this memorable day was simple. এই স্মরণীয় দিনের কারণটি ছিল খুবই সহজ। The college trip meant for fun and learning. মজা এবং শেখার জন্য সেই এক মজা এবং শেখার জন্য একটি কলেজ ভ্রমণ। এই স্মরণীয় দিনের কারণটি ছিল সহজ, মজা এবং শেখার জন্য একটি কলেজ ভ্রমণ। But the effect of the day on my life was deep and lasting. কিন্তু আমার জীবনে সেই দিনের প্রভাব ছিল গভীর এবং স্থায়ী। Before that day I used to take things lightly. সেই দিনের আগে আমি জিনিসগুলিকে আলাদা হালকাভাবে নিতাম। লাইটলি, লাইটলি মানে হালকাভাবে নেওয়া। I did not think much about responsibility or helping others. আমি দায়িত্ব এবং অন্যদের সাহায্য করার বিষয়ে খুব বেশি ভাবতাম না। After that incident I become more mature and serious about life. সেই ঘটনার পরে আমি জীবন সম্পর্কে আরও পরিণত এবং গুরুত্ব গুরুতর হয়ে উঠি। It also made me believe and bravery does not mean the absence of fear of fear.
এটি আমাকে বিশ্বাস করতে বাধ্য করেছিল যে সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়। সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়। It means facing fear and doing the right thing even when you are afraid. এর অর্থ ভয়ের মুখোমুখি হওয়া এবং ভয় পেলেও সঠিক কাজ করা। I learned I learned that true happiness becomes not from enjoyment but from doing something meaningful. আমি শিখেছি যে প্রকৃত সুখ উপভোগ থেকে নয়, বরং অর্থপূর্ণ কিছু করার মাধ্যমে আসে। Another example, a day of achievements. A day of achievement. আরেকটি উদাহরণ, অর্জনের দিন। There is another reason this day become unforgettable. এই দিনটি অবিস্মরণীয় হয়ে ওঠার আরেকটি কারণ রয়েছে। The returning from the trip, our principal called me in front of the college assembly. ভ্রমণ থেকে ফিরে আসার পর আমার অধ্যক্ষ আমাকে কলেজ অ্যাসেম্বলির সামনে ডেকেছিলেন। He told the students about my courage and gave me a certificate of appreciation. তিনি শিক্ষার্থীদের আমাদের আমার সাহসের কথা বলেছিলেন এবং আমাকে প্রশংসার একটি প্রশংসাপত্র দিয়েছিলেন। The whole college clapped clapped for me. এখানে ক্লাপ মানে তালি দেওয়া। তাহলে হচ্ছে পুরো কলেজ আমার জন্য হাততালি দিয়েছিল। Clap, C L A P, clap মানে তালি দেওয়া, clapped. I felt honoured and emotional. আমি সম্মানিত এবং আবেগপ্রবণ বোধ করেছিলাম। It was one of the proudest moments of my life. এটি ছিল আমার জীবনের সবচেয়ে গর্বিত মুহূর্তগুলির মধ্যে একটি। That small event gave me confidence. সেই ছোট ঘটনাটি আমাকে আত্মবিশ্বাস দিয়েছে। It encouraged me to take part in social work and volunteer programs. সেই ছোট ঘটনাটি আমাকে আত্মবিশ্বাস দিয়েছিল দিয়েছে।
I started helping others more effectively. এটি আই মানে it encouraged me to take part in social work and volunteer programs. এটি আমাকে সামাজিক কাজ এবং স্বেচ্ছাসেবক কর্মসূচিতে অংশগ্রহণ করতে উৎসাহিত করেছে। I started helping others more effect actively. আমি আরও স্বয়ংক্রিয়ভাবে অন্যদের সাহায্য করতে শুরু করেছি। Thus, one day of danger became a turning point in my life. এভাবে বিপদের একটি দিন আমার জীবনের একটি মোড় হয়ে ওঠে। টার্নিং পয়েন্ট মানে মোড় হয়ে ওঠে। Conclusion. Life is full of ordinary days. Life is full of ordinary days. লাই জীবন সাধারণত সাধারণ দিনগুলিতে পরিপূর্ণ। But said some days become extraordinary because of what happens in them. কিন্তু কিছুদিন তাদের মধ্যে ঘটে যাওয়া ঘটনার কারণে অসাধারণ হয়ে ওঠে। A day to remember is not only not is not always a day of celebration. Sometimes it is a day that teaches us something valuable. স্মরণীয় দিন সবসময় উদযাপনের দিন নয়, কখনো কখনো এটি এমন একটি দিন যা আমাদের মূল্যবান কিছু শেখায়। For me, that day was when I learned courage, friendship and responsibility. আমার জন্য সেই দিনটি ছিল তখন যখন আমি সাহস, বন্ধুত্ব এবং দায়িত্ব শিখেছিলাম। Whenever I feel weak or afraid, I think of that day. যখনই আমি দুর্বল বা ভীত বোধ করি, তখনই আমি সেই দিনের কথা ভাবি। It reminds me that even in fear and we can find find strength. এটি আমাকে মনে করে দেয় যে ভয়ের মধ্যেও আমরা শক্তি খুঁজে পেতে পারি।
It reminds it reminds me that one brave action can save a life and change our own. এটি আমাকে মনে করিয়ে দেয় একটি সাহসী পদক্ষেপ একটি জীবন বাঁচাতে পারে এবং আমাদের নিজেদের জীবন পরিবর্তন করতে পারে। That is why I will always remember that day, not only as a memory but a but as a lesson of lesson for life. এই কারণে আমি সর্বদা সেই দিনটিকে মনে রাখব কেবল স্মৃতি হিসাবে নয়, বরং জীবনের এক জন্য একটি শিক্ষা হিসাবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, আর ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন, আর কেমন ভিডিও চান, কি কি চান সেটা কমেন্টে জানিয়ে দিলে পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো বর্ণনা করা হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।